হ্যালো ভিউয়ার, কেমন আছেন সবাই? অ্যানড্রয়েড বাড়ি চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম এবং ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। তো ফ্রেন্ডস, এখন চমৎকার একটি সফটওয়্যার শেয়ার করব, যেটি আপনার ফোনে যখন চার্জ দিবেন তখন রোবটের মতো কথা বলবে। খুব দারুণ একটি সফটওয়্যার। আপনি যখন চার্জ চার্জারটা যখন কানেক্ট করবেন তখন বলবে যে বস বস চার্জ হচ্ছে, এরকম বলবে। আবার যখন চার্জারটা খুলে ফেলবেন তখন বলবে এরকম যে বস চার্জারটা খুলেছেন। তারপর আবার যখন ফুল হবে তখন বলে দিবে যে বস চার্জ ফুল হয়েছে। তো রোবট আকারে এই সফটওয়্যারটি আপনার কাজ করবে, কথা বলবে। তো খুব দারুণ একটি দারুণ একটি সফটওয়্যার। সফটওয়্যারটি এই যে সফটওয়্যারটির নাম হচ্ছে চার্জিং ভয়েস অ্যালার্ট। তো এটি প্লে স্টোরে পাবেন, আমি দেখাচ্ছি। তো প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে যাওয়ার পর এর সার্চ বারে আপনি লিখবেন হচ্ছে চার্জিং ভয়েস অ্যালার্ট, এতটুকু। তো আমি লিখছি চার্জ ভয়েস অ্যালার্ট, এতটুকু লিখলে হবে, তবে সঠিক লেখাটা হচ্ছে চার্জিং ভয়েস অ্যালার্ট। এই যে সফটওয়্যারটি, তো এই সফটওয়্যারটি বাংলাদেশি একটি সফটওয়্যার। এটি রেটিং পয়েন্ট হচ্ছে ফোর পয়েন্ট সিক্স এবং পাঁচশো থাউজেন্ড ইউজার। তো এই দেখেন উপরে ডিসক্রিপশন কি লেখা আছে, বাংলায় শুনুন আপনার চার্জের সতর্ক। তো এটি অবশ্য বাংলাদেশি সফটওয়্যার। তো এই সফটওয়্যারটি ইনস্টল করার পর আপনি ওপেন করবেন। ওপেন করার পর জাস্ট এতটুকুই, ওপেন করার পর আর কোনো কাজ নেই, একবার ওপেন করে রেখে দিবেন। তারপর দেখেন আমি এখন আমার চার্জারটা ইয়ে করতেছি, কানেক্ট করতেছি। সরি ফর that, আমি আবার ইয়ে করি।
বস, চার্জার খুলছেন? বস, চার্জ হচ্ছে।
দেখতেই পাচ্ছেন যে আমি যখন চার্জারটা কানেক্ট করতেছি তখন বলতেছে যে বস চার্জ হচ্ছে। আবার যখন খুলে ফেলছি, যে এখন খুলে ফেলবো,
বস, চার্জার খুলছেন?
আবার এখন কানেক্ট করি, লাগাই।
বস, চার্জ হচ্ছে।
হ্যাঁ ফ্রেন্ডস, দেখতেই পাচ্ছেন।
বস, চার্জার খুলছেন?
তো খুব দারুণ একটি সফটওয়্যার। অবশ্যই আপনার যখন চার্জ দিবেন তখন আপনাকে এভাবে কথা বললে আপনার আশা করি খুব ভালো লাগবে। তো অবশ্যই এই সফটওয়্যারটি আপনার কাজে লাগবে, বা সফটওয়্যারটি আমি মনে করি যে আপনার ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে ছোট্ট করে একটা লাইক দিবেন, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।